আর নাই?
স্টুডেন্ট স্যার মাত্র দু তিনজন আছে
হ্যাঁ, আও আও। কোন যাইব তোমার ঘরে?
স্যার। স্কুলে যাইবেন তাহলে পাবেন।
না স্কুল ঘরে যাইতাম না,
হ্যাঁ,
খালি এই কাজে আইছি, স্কুল করে আরেকদিন আইম। এ হচ্ছে যমুনা উরাংয়ের বাড়ি। পঞ্চাশটি গেজেটভুক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে একটি হচ্ছে উরাও সম্প্রদায়। এটা তোমাদের বাড়ি, খুব স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাড়ি। দেখেন সব দিকেই। ওর হচ্ছে চা শ্রমিক সম্প্রদায় হলেও ও কিন্তু লেখাপড়া করে। তুমি কোন ক্লাসে পড়ো?
আমার সেকেন্ড
কি বিষয়?
ইতিহাস।
ইতিহাস। তো এই যে তুমি এত দুর্গমে থাকো, তোমার কি ডর করে না?
জি না স্যার।
আচ্ছা, তুমি কিভাবে গিয়ে লেখাপড়া করো এখান থেকে? তুমি যে যাও, এই যে কলেজে গেছো বা এই প্রাইমারি থেকে শুরু করছো, কোথায় থেকে শুরু করছো তুমি?
স্যার প্রথমত প্রাইমারি স্কুল তো আমাদের বাসার সামনে বলতে, এখানে ভালোই।
হুম,
যখন হাই স্কুলে গেলাম স্যার অনেক কষ্ট
হাই স্কুল। এখান থেকে কত দূর যাইতে হইতো আপনার?
স্যার, প্রায় পাঁচ কিলোমিটার স্যার।
আপ ডাউনে দশ কিলো।
হ্যাঁ,
তো দশ কিলো কি তুমি একাই যেতা না আরও তোমার সাথে লোক ছিল?
থাকতো দুইজন,
আর কেউ না থাকলে একাই যেতে হতো।
একাই যেতাম। হ্যাঁ
তো এই যে দশ কিলো জায়গা আপ ডাউন করে লেখাপড়া করে তোমার এই যে ডর করে নাই তখন?
স্যার, দৌড় করলেও তো স্যার যাইতে হইব।
যাক, তুমি অনার্সে পড়ো, আমরা দোয়া করি তোমার জন্য, শুভকামনা। আজকে তোমার জন্য আমরা একটা সারপ্রাইজ নিয়ে আসছি, সেটা দেওয়ার জন্য আসলাম। তো তোমার এখানে কয়জন আছে কলেজের?
কলেজে হবে আছে চার পাঁচজন তো, সবাই বাসাতে নাই, বাইরে তো এখন দুই তিনজন হবে।
আচ্ছা, উপজেলা প্রশাসন কর্তৃক এখানে যে শিক্ষাবৃত্তি রয়েছে ফর্ম, এই ফর্মটা পূরণ করে আপনি উপজেলা প্রশাসনের কার্যালয়ে জমা দিলে আপনি যদি সিলেকশন হন তাহলে আপনি পাঁচ হাজার টাকা পাবেন। এবং এই টাকা পাওয়ার জন্য কাউকে দশ টাকা পাঁচ টাকা কিছু দিতে হবে না। শুধু আপনার এক এর আগে পাইছেন না আপনি?
হ্যাঁ, জি না, জি না
কাউকে টাকা দেওয়া লাগছে? খুশি করা লাগছে? টাকা পেয়ে কি করছেন?
স্যার, কাজে লাগাইছি চার হাজার।
কত পাইছিলেন? চার হাজার টাকা করে আগে দিছে, এখন দিবে পাঁচ হাজার, বাড়ছে। ঠিক আছে। তো এরকমের দুর্গম পর্যায়ে যারা থাকে তাদের জন্য এরকমের উপজেলা প্রশাসন কর্তৃক কিছু উপহার থাকে, সেটা দুর্গম পর্যায়ে এসে আমরা পৌঁছে দিয়ে যাই। ভালো থাকবেন।
স্যার এটা কি স্কুল কলেজে?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি বিস্তারিত। ভালো থাকবেন, এই শুভকামনায় বিদায়।